আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টির নতুন আপডেট দিব সেটি হচ্ছে ইন্ডিয়ার ভিসা রিলেটেড কিছু আপডেট। ইন্ডিয়ান এম্বাসিতে ফাইল জমা দিতে এসে কী ধরনের ভোগান্তির শিকার হচ্ছেন এই মুহূর্তে, বা কী প্রিপারেশন নিয়ে আপনি ফাইল জমা দিতে আসবেন, কারণ খুব অপেক্ষা করে আপনি হয়তো একটি স্লট নিয়েছেন কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার পর আপনি ফাইল জমা দিতে পারছেন না এই সকল জটিলতার কারণে। যে সকল জটিলতা আইভ্যাক সেন্টারে হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তাই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই না টেনে না স্কিপ করে দেখবেন এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আর পাশাপাশি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ইন্ডিয়ার বিষয় নিয়ে এই মুহূর্তে খুব বিভ্রান্তিকর অবস্থা রয়েছেন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আবার অ্যাপয়েন্টমেন্ট পেলে হয়তো ইন্ডিয়ান আইভ্যাক সেন্টারে এসে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে কিছু জটিলতা ফেস করছেন। প্রথমত আপনাদেরকে বলে নিচ্ছি যে এই মুহূর্তে শুধুমাত্র ইন্ডিয়ার ডাবল এন্ট্রি এবং মেডিকেল ভিসা ব্যতীত অন্য কোনো ভিসার অপশন খালি নেই। বাংলাদেশের সাথে রেলওয়ে মন্ত্রণালয়ের সাথে যে মিটিংটি হয়েছে ইন্ডিয়ার সাথে, আরেকটি মিটিং হতে পারে সামনে। পাশাপাশি হচ্ছে এই মুহূর্তে যারা মেডিকেল ভিসা নিয়ে আপনারা কাজ করছেন বা মেডিকেল ভিসা নিয়ে আপনি ফাইল জমা দিচ্ছেন, অনেক অপেক্ষা করে আপনি একটি ডেট ওপেন করার পর ডেট পাচ্ছেন, ডেট নিয়ে আসার পর আপনি ইন্ডিয়ান এম্বাসি আইভ্যাক সেন্টারে যখন আসেন সেক্ষেত্রে আপনাকে যে জটিলতাগুলো ফেস করতে হয় তার মধ্যে একটি জটিলতা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা ট্রাভেল কার্ড অথবা ডলার এন্ডোর্স করা থাকা সত্ত্বেও আপনাকে ইন্ডিয়ান আইভ্যাক সেন্টার থেকে 20,000 টাকা সমমূল্যের একটি কার্ড সংগ্রহ করতে হয় ডলার এন্ডোর্সের জন্য $150 সমপরিমাণে। যে কার্ডটি ক্রয় করতে গিয়ে বাংলাদেশের রুগী যারা আছেন বা বাংলাদেশের যারা মেডিকেল ভিসা আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে যাবেন তাদের ক্ষেত্রে এই কার্ডটি কিনা অত্যন্ত কষ্টকর। কারণ হচ্ছে আপনি হয়তোবা সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য, সঠিক ডকুমেন্টস নিয়ে আসার পরেও কিন্তু আপনাকে এই ভোগান্তির শিকার হতে হবে। কারণ হচ্ছে আপনার হয়তো আপনার ব্যাংক স্টেটমেন্ট অরিজিনাল, আপনার সকল কিছু অরিজিনাল থাকা সত্ত্বেও আপনাকে ট্রাভেল কার্ড সংগ্রহ করতে হবে এই আইভ্যাক সেন্টার থেকে, অন্যথায় আপনি কিন্তু ফাইল জমা দিতে পারবেন না। তাই যারা অ্যাপয়েন্টমেন্ট তুলবেন আপনাদেরকে আরেকটি সতর্কতা হচ্ছে আপনার কাছে আপনি যেই সিমটি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট তুলবেন সেই সিমে কিন্তু আপনার মেসেজ গিয়েছে, এই মেসেজটা আপনাকে শো করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট থাকা সত্ত্বেও ফাইল জমা দেওয়ার জটিলতা আপনাকে পড়তে হতে পারে SMS এর কারণে। আর আরেকটি কারণ তো বলেছি যে আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা নিজস্ব ডলার এন্ডোর্স থাকা সত্ত্বেও আপনাকে আইভ্যাক সেন্টার থেকে $150 একটি সমপরিমাণের ডলার এন্ডোর্স কার্ড আপনাকে ক্রয় করতে হবে, ইনস্ট্যান্ট ক্রয় করে আপনি ফাইল জমা দিতে হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যদি আপনার ব্যাংকিং এর মেসেজ এবং ব্যাংকের অ্যাকাউন্ট এবং ব্যাংক স্টেটমেন্টটি যদি সঠিক থাকে, আপনি জোরালোভাবে কথা বললেই কিন্তু তারা ফাইল জমা নেবে। তাই যারা এই মুহূর্তে ফেক স্টেটমেন্ট দিয়ে আপনি ফাইল জমা দিতে চাচ্ছেন, এই জিনিসটা সতর্কতার সহিত আপনাকে কিন্তু ফাইল জমা দিতে হতে হবে। তাই সতর্কতার সহিত সকলেই ফাইল প্রসেস করে সঠিক জায়গা থেকে ফাইল প্রসেসিং করে আপনি ফাইলটি জমা দিবেন। কারণ হচ্ছে সঠিকভাবে ফাইল প্রসেস করে জমা না দিতে পারলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু একবারেই কম। তো যারা ফাইল প্রসেস করতে চান অথবা সঠিকভাবে আপনি ফাইলটি ডকুমেন্টস রেডি করতে চান, সেক্ষেত্রে আপনি আপনাদের চাইলে ডকুমেন্টস আমাদের সাপোর্ট নিতে পারেন, সহযোগিতা নিতে পারেন। আর সহযোগিতা নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে অথবা অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেস অথবা নাম্বারে এসে কথা বলে আপনার ফাইলটি প্রসেসিং এর কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, এই সকল কিছু আপনি কিন্তু আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তীতে কোনো আপডেট তথ্য আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।